দিব্য আনন্দ চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুদের জানাই সুস্বাগতম ইংরাজি নববর্ষ দু হাজার ছাব্বিশকে স্বাগতম বৈদিক জ্যোতিষমতে দু হাজার ছাব্বিশ সালে এমন একটি সময় যেখানে অতীতের কর্ম স্পষ্ট ফল দেবে হঠাৎ ভাগ্য নয় বরং ধৈর্য শৃঙ্খলা ও সঠিক সিদ্ধান্তই জীবনের দিশা ঠিক করবে নিচে বারোটি রাশির পূর্ণাঙ্গ বৈদিক রাশি ফল প্রদান করা হল যেখানে বিদ্যা স্বাস্থ্য প্রেম দাম্পত্য বিবাহ ও অর্থ সবদিকে সংক্ষিপ্ত কিন্তু বাস্তবসম্মত বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করলাম বৃষ রাশি আপনাদের দু সাল কেমন যাবে একটু দেখে নেওয়া যাক স্থায়িত্ব ও ধীরে উন্নতির বছর বিদ্যা এবং কেরিয়ার ধৈর্য সঙ্গে পড়াশুনো করলে নিশ্চিত সাফল্য লাভ সম্ভব স্বাস্থ্য গলা থাইরয়েড ও ওজন নিয়ন্ত্রণ খুবই জরুরি প্রেম ও দাম্পত্য সম্পর্ক গভীর হবে বিশ্বাস বাড়বে বিবাহ পারিবারিক সম্মতিতে বিবাহ যোগ দেখা যাচ্ছে অর্থভাব সঞ্চয় বৃদ্ধি পাবে জমি সম্পত্তিতে লাভ দেখা যাচ্ছে প্রতিকার প্রতি শুক্রবার সাদা বস্ত্র সাদা ফুল সাবুদানা চিনি লবণ ইত্যাদি প্রদান করুন শুভ রং সাদা শুভ সংখ্যা ছয় দু সালে ভাগ্যের চেয়েও বড় শক্তি হবে আপনার সচেতন কর্ম এই রাশিফলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাদের উৎসাহ দেবেন দিব্য আনন্দ চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে পাশে থাকুন গুরু ঠাকুর ও ঈশ্বরের অশেষ কৃপায় আসন্ন বছরটি যেন আপনাদের সকলের জীবনে মঙ্গল শুভত্ব ও সুস্থতা বইয়েন এই প্রার্থনায় রইল গুরু ও ঈশ্বরের শ্রীচরণে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবারও খুব শীঘ্রই দেখা হবে আজ এই পর্যন্তই নমস্কার